শাপলা প্রতীক না পেলে রাজনৈতিক লড়াইয়ের হুঁশিয়ারি এনসিপির। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা না পেলে রাজনৈতিকভাবে লড়াইয়ের হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি (NCP). দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী রবিবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই হুঁশিয়ারি দেন। শাপলা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। আইনগতভাবে এই প্রতীক পেতে আমাদের কোনো বাধা নেই। যদি বাধা দেওয়া হয় তাহলে আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। তিনি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন। বলেন, ইসিতে কিছু কর্মকর্তা দলীয় মুখপাত্রের মতো আচরণ করছেন। তাই নির্বাচন কমিশন পুনর্গঠন এবং সংশ্লিষ্ট আইন পরিবর্তনের দাবি জানান তিনি। বৈঠকের সারাংশ তুলে ধরেন এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম। তিনি জানান, জাতীয় প্রতীক হিসাবে শাপলা, ধানের শীষ, তারা ও পাটপাতার কথা উল্লেখ করে বলেন, জাতীয় প্রতীক হিসেবে শাপলা বরাদ্দে কোনো আইনগত বাধা নেই। সেই সাথে তারা আওয়ামী লীগের প্রতীক নৌকা বাতিলের দাবিও জানিয়েছে। জহিরুল বলেন, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় তাদের প্রতীক তফসিলে থাকার সুযোগ নেই। সিইসি নাসির উদ্দিন জানিয়েছেন, বিষয়টি পর্যালোচনা করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। শাপলা প্রতীক নিয়ে টানাপোড়েনের এই ঘটনাকে ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। দেখার বিষয় নির্বাচন কমিশন এখন কী পদক্ষেপ নেয়।